জনসাধারণের মালগুলো ভক্ষণ করবে। আজকে তাই দেখতে পাচ্ছেন না, আজকে সেটাই ঘটছে, জনসাধারণের মালকে ভক্ষণ করবে মানে যেই টাকা হোক আরো কিছু হোক জনসাধারণকে বিলিয়ে দেওয়া দরকার ছিল, সেটাকে নিজে আত্মসাৎ করে নেবে, নিজে খেয়ে নেবে। ইদা তুখিদু ফাইদুবালা, এটা হাদিসের ভাষায় এসেছে। আল্লাহর নবী বলছেন যে তারা কি করবে? জনগণের মাল ভক্ষণ করবে। আজকে দেখতে পাচ্ছেন না, সরকার ঠিক দিচ্ছে কিন্তু মানুষ সেভাবে পাচ্ছে না যেভাবে দিয়েছে, যেভাবে সরকার দিচ্ছে সেভাবে মানুষ পাচ্ছে না। সমাজে বলুন, আরো কিছুতে বলুন, সব জায়গায় একই দশা। তাই আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনের ভিতরে উল্লেখ করে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাবিঈনা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ইনদা রাব্বিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন এখানে দেখুন, মুসলিম, ইহুদি, খ্রিস্টান যারা আছে, যারা ইহুদি আছে, মুসলিম আছে, খ্রিস্টান আছে, আপনার কি নাম, এই জাতিগুলোকে যারা নাকি এই জাতিগুলো যারা আছে, তারা যদি আল্লাহর প্রতি ঈমান আনে, ওয়া আমিলা সালিহান ওয়া আমিলা সালিহান, এবং তারা ভালোই কাজ যদি করতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাদের কোনো চিন্তা নেই, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো চিন্তা ভাবনা নেই, তোমরা নিশ্চিন্তে থাকো, নিশ্চিন্তায় থাকো, তোমাদের কোনো চিন্তা নেই। এটা কে বললেন? আমার আল্লাহ বলছেন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সূরা বাকারার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এটা উল্লেখ করেছেন। কেন? ওদের তো ভয় নেই, কারণ ইহুদি আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, নাসারা আছে, যত রকমের লোক আছে, ওই লোককে আল্লাহ দেখবেন না। আল্লাহ বলছেন মুসলিম থেকে শুরু করে নিয়ে যতগুলো মানুষ আছে সবার এই কথা বলা হলো, ও আমিলুস সালিহা, তারা যদি ভালাই কাজ করতে পারে, নেক কাজ করতে পারে, এদের কথা বলা হয়েছে যে তারা কি করবে, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা উল্লেখ করে বললেন। কিন্তু কাদের ভয় নেই, কাদের কথা বলা হলো? যারা নাকি ইমানদার, আল্লাহওয়ালা, পরহেজগার, তাদের কথাই কিন্তু বলা হয়েছে।
এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটার ভিতরে আমি মাঝখানে একটু ছেড়ে দিয়েছিলাম। এটা কি বলা হয়েছে? ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাবিঈনা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ইনদা রাব্বিহিম, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিদান দিবেন যারা নাকি এই কাজগুলো করবে, ভালাই কাজ যারা করবে তাদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদান দিবেন। বন্ধুরে আমার, আমার নবীকে যখন নাকি নবী মেম্বারে যখন দাঁড়িয়েছিলেন, মেম্বারে বসেছিলেন, এই হাদিসটি তিরমিজির ভিতরে এসেছে। আমার নবী যখন মেম্বারে বসেছিলেন, খুতবা দিচ্ছিলেন, তখন এই কিয়ামতের আলামত গুলো কিছু পেশ করেছিলেন। পনেরোটি আলামত রয়েছে। পনেরোটি আলামতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যখন পেশ করছিলেন, যখন বক্তব্য দিচ্ছিলেন, সাহাবায়ে কেরামরা দাঁড়িয়ে বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কিভাবে বুঝব? আপনি তো কিয়ামতের কথা বলছেন, কিয়ামত একদিন হবে, মানুষকে মৃত্যুবরণ করতে হবে, মানুষ মরার পরে পুনরায় আবার আল্লাহ রাব্বুল আলামিন জিন্দা করবেন, জিন্দা করার পরে আবার আল্লাহ রাব্বুল আলামিন ওই কিয়ামতের দিন তাদেরকে উঠাবেন, উঠানোর পরে তাদেরকে জাররা জাররা করে হিসাবে নেবে। হিসাবটা কেমন করে নেবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা জিলজালের ভিতরে উল্লেখ করে বলে দিলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কি সুন্দর কথা আমার আল্লাহ বলছেন, যারা নাকি যাররা পরিমাণ, যারা নাকি অল্প সামান্য পরিমাণ যদি নেকি কাজগুলো করবে, যারা ভালাই কাজ করবে, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন সেই কাজগুলোর প্রতিদান আমার আল্লাহ দেবেন। আর আমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, সামান্য অল্প পরিমাণ যদি মানুষ আর আপনারা খারাপই কাজ করে থাকে, সেটাও কেউ আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন তুলে ধরবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন যাক এই কথাগুলো বলছেন, সূরা আপনার কিনা জিলজালের ভেতরে উল্লেখ করলেন। বন্ধুরে আমার, তাহলে ভালোই কাজ করলেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উপস্থিত হয়েছে সাক্ষ্য দিতে হবে, আর খারাপই করলেও সামান্য যদি খারাপ কাজ করা হয় সেটাও কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসাবাদ করবেন। এটার পর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা কেউ বাঁচতে পারবে না, তোমরা কেউ বাঁচতে পারবে না। সেই দিন যত বড় আপনার ডন থাকুক না কেন, পৃথিবীর ভিতরে যত রকমের আপনার মাস্তান ছিল না কেন, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেউ পার পাবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পবিত্র কোরআনের ভিতরে বলছেন, যে আগনি আন্নি হালাকা আন্নি সুলতানিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হালাকা আন্নি সুলতানিয়া। এটা কি বলছেন জানেন? সেই দিন ওরা বলবে, সেই দিন কারা বলবে? ওই লোকগুলো বলবে হালাকা আন্নি সুলতানিয়া, আমি আমি বরবাদ হয়ে গেলাম, আমি হালাক হয়ে গেলাম, আমি শেষ হয়ে গেলাম, আমার ক্ষমতা কোথায় গেল, আমি এত ক্ষমতাশীল ছিলাম, পৃথিবীর ভেতরে এত ক্ষমতাশীল ছিল, আমার এত দাম্ভিকতা ছিল, আমি একটা কথা বলেছি মানুষ আমার কথাতে উঠা বসা করত, আজকে আমার সে অহংকার সেই দাম্ভিকতা কোথায় গেল, আমার আমি শেষ হয়ে গেলাম, আমি ধ্বংস হয়ে গেলাম। আমার আল্লাহ তাই বলছেন হালাকা আন্নি সুলতানিয়া। আল্লাহু আকবার। যতই আমরা যাই করি না কেন কিয়ামতের দিন কোনো কিছু কাজে আসবে না। সেই শক্তি বলেন, দাম্ভিকতা বলেন, মাস্তানি করেন, যাই করেন না কেন, কিছুই সেই দিন কাজে দিবে না। বন্ধুরে আমার, এই আল্লাহ রাব্বুল আলামিনের কথাটা পড়বে। আমি আর একটা হাদিসের দিকে যাচ্ছি, যে হাদিসটি আপনাদের সম্মুখে কিছুক্ষণ পূর্বে আমি তুলে ধরলাম, তারপরে আপনারা এই হাদিসের পরের অংশটা আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কি বলছেন, যাকাতা মাগরামান মাগরামান যাকাতা মাগরামান। দেখেন আল আমানাতু মাগরামান, ওয়াল আমানাতু মাগরামান কেন বলা হয়েছে এটা? দেখবেন মানুষ আমানতদার থাকবে না কিয়ামতের পূর্বে, মানুষ আমানত আমানতদার থাকবে না। যেমন ধরে নেন সে যেই হোক না কেন, মসজিদ মাদ্রাসার কেশিয়ার হোক, আপনার আরো কিছু হোক, আপনার যেই রকম যে দায়িত্ব আছে সেই দায়িত্ব সেই সম্মুখ পালন করবে না, সে আত্মসাৎ নিজে করে নিবে, শেষ করে নিবে। কেমন কথা? আল্লাহ আমানাতু মাগরামান কেন বলা হলো? তারা আমানতদার থাকবে না। সমাজের ভিতরে যারা থাকবে, যারা গন্ডা মাস্তান ছিল, তাদেরকে নিয়ে ওই নিচ্চ পদের মানুষকে নিয়ে উচ্চ জায়গাতে বসানো হবে। উচ্চ জায়গাতে বসিয়ে তারা সমাজকে পরিচালনা করবে। কারা? যারা আপনারা সমাজের ভিতরে বদকার করেছে, যারা নাকি সমাজের ভিতরে সবচাইতে নিকৃষ্ট, তাদেরকে উৎকৃষ্ট উৎকৃষ্ট জায়গাতে স্থান তারা নেবে, নেওয়ার পরে সমাজকে পরিচালনা করবে। এদের কথা আমার নবী বলে গেছেন ওয়াল আমানাতু মাগরামান। কেন বলা হলো? দেখবেন তারা সমাজে যারা দায়িত্বশীল আছে, মাদ্রাসা থেকে নিয়ে মসজিদ থেকে নিয়ে যারা দায়িত্বশীল, তারা কিন্তু নামাজি নয়। বেশিরভাগই দেখা যায় তারা কিন্তু নামাজি নয়। এমন এমন লোককে দায়িত্ব নিয়ে বসে আছে, তারা হলো মদখোর, তারা হলো জুয়াখোর। এমন এমন লোককে আল্লাহ তারা কি করছে, দায়িত্বশীল বসে আছে। ওই লোকগুলো কারা? ওই লোকগুলো তারা সমাজকে পরিচালনা করেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিনের নবী তাই বলছেন ওয়াল আমানাতু মাগরামান। কেন বলা হলো জানেন? তারা আমানতদার থাকবে না কিয়ামতের পূর্বে, তারা আপনার টাকাকে নিজে ভক্ষণ করবে।